Hey everyone, good morning. আমি Tonni and welcome to my channel world of Tonni. তো আমার চ্যানেলে আবারও নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো দেখো, সকালবেলায় আমার মাথার চুলটা খুবই এলোমেলো ছিল, তাই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চুলটা ঠিক করছি। হ্যাঁ, আমার মতো অনেকেরই চুল এলোমেলো থাকে। তো ঘরে এসে দেখলাম কাল রাতের ডালটা আর ফ্রিজে রাখা হয়নি, তো তাই এখন রেখে দিলাম। আসলে কাল রাতে ডালটা অনেক গরম ছিল, তাই ঠান্ডা করার জন্য ওইখানে রেখে দিয়েছিলাম, কিন্তু পরে আমি ঘুমিয়ে পড়েছি আর রাখা হয়নি। যাই হোক, তারপরে কিন্তু আমি গ্যাসটা পরিষ্কার করতে চলে এসেছি। আসলে তোমাদের তো কাল রাতে শেয়ার করেইছিলাম, মানে কালকের ভিডিওতে, যে ডাল রান্না করতে গিয়ে মামনির সাথে কথা বলতে গিয়ে ডাল আর দুধ সব পড়ে গেছিলো, একটা বেকায়দা অবস্থা হয়ে গেছিলো। তো গ্যাসটা সেইখানে আর রাতে মোছা হয়নি, মানে পরিষ্কার করা হয়নি আর কি। তো এখন সেটা পরিষ্কার করে নিচ্ছি। বাবু এখনও ঘুমোচ্ছে। আসলে বাবু বিছানা থেকেই চা খায়, তো এখন এগুলো পরিষ্কার করে ঘর ঝাড়ু দিয়ে তারপরে চা করে বাবুকে দেব। তো তাই একটু তাড়াহুড়ো করে করছিলাম, এখন নর্মালি মুছে নিচ্ছি, পরে জল আর সার্ফ দিয়ে মুছে নেব। আসলে তাড়াহুড়ো করে যেহেতু চাটা করতে হবে সকালে, তাই এখন আর সার্ফ জল দিয়ে পরিষ্কার করার টাইম নেই, তাই এইভাবে করে নিচ্ছি। তো আমার গ্যাস পরিষ্কার তো আপাতত হয়ে গেছে, এখন ঘরটাও ঝাড়ু দিয়ে নেব, কেননা বাসি ঘরে তো কোনো কাজই করতে নেই আর রান্না বান্না তো করতেই নেই। এই জিনিসটা আমি আমার মায়ের থেকে শিখেছিলাম, তো সেই কারণে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাড়ু দিয়েই কিন্তু চা করব। তো আজকে অনেক সকালেই উঠেছি, সেই কারণে এখনও বাবু ঘুম থেকেও ওঠেনি আজ। তো দেখো আমার ঘর ঝাড়ু দেওয়াও হয়ে গেছে, এখন আমি চা বসিয়ে দিচ্ছি। আর বাবুর শরীরটা আবার একটু খারাপ করছে, সেই কারণে লিকার চা করব। আর আমাদের বাড়িতে কিন্তু মানে বাবুই এখন আপাতত চা খায়, আর কেউ খায় না। আমি ওই মাঝে মধ্যে যদি মন চায় তাহলে খাই, কিংবা খাই না, ওই ছ মাসে বছরে একবার। তো দেখো আদা চা করব, তাই আদাটাও ঘষে দিয়ে দিলাম। আর মামনি যখন থাকতো তখন বাবু আর মামনি খেত চা, আর আমার বড় খায় না, আমিও সেরকমভাবে চা খাই না। তো আমার চার জল ফুটে এসেছে, এখন আমি চা পাতাটা দিয়ে নামিয়ে নেব। আর চার কালারটা কিন্তু দারুণ হয়েছে। অবশ্য সব গুণাগুণই চা পাতাটার, চা পাতা না ভালো হলে কিন্তু চায়ের রং ভালো হয় না। তো তারপরে কিন্তু অনেকটা সময় কেটে গেছে, আমি কিন্তু বাসন মেজে ঘর উঠোন সব ঝাড়ু দিয়ে এখন ব্রাশ করতে এসেছি। আর আমার বড় কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ও এইদিকেই ছিল কিন্তু ক্যামেরার সামনে ছিল না, ও পেছনে আছে বসে ফোন দেখছে ওর মতো। আসলে ও ঘুম থেকে উঠলে ওর মাইন্ড ফ্রেশ করার জন্য আরও আধা ঘন্টা টাইম পাস করে ফোন দেখে। জানি না এগুলো কে কে করে, কিন্তু অনেকেই করে। আমি ভিডিওতে দেখি বা অনেকে বলে তাই শুনি, কিন্তু আমার নিজের স্বামীও এরকম করে। তো যাই হোক, কী আর করা যাবে, ওকে বলেও কোনো লাভ নেই, আর ও কারোর কথাও শোনে না, ওর যা ভালো লাগে ও তাই করে। তো আমার কিন্তু এখন ব্রাশ করা হয়ে গেছে, আমি মুখটা ধুয়ে নিচ্ছি। আসলে আমাদের জল শেষ হয়ে গেছে, তাই বোতলের জল দিয়েই মুখ ধুচ্ছি। আর এদিকে আমার বর আমাকে কী যেন বলছিল, তাই নিয়ে দুজনে একটু হাসাহাসি করলাম। তো এখন কিন্তু আমার স্নান পুজো সব কিছুই হয়ে গেছে। তো ফ্রেশ হয়ে নিয়েছি, মানে মোটামুটি স্নান করে কমপ্লিট হয়ে নিয়েছি। এখন আর আমার সেরকম কোনো কাজ নেই, শুধু সারাদিন খাওয়া আর ঘুমোনো আর দুপুরে রান্নাটা করতে হবে। কেননা সকালবেলায় রাতের ডাল ছিল, সেই কারণে বর বললো আলু সিদ্ধ ভাত করো ডাল দিয়ে, আর আলু সিদ্ধ দিয়ে আমি খেয়ে যাব ভাত। তো ভাত তো হয়েই গেছে, স্নানের আগে আমি ভাতটা বসিয়ে রেখেছিলাম, তো মানে কমপ্লিট হয়ে গেছিলো। তো তাই এখন এই আলু সিদ্ধটা মাখিয়ে নেব। তো লঙ্কাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচিয়ে নিলাম, এখন এইগুলোকে একটু মাখিয়ে নেব। তো মাখিয়ে আমার বরকে দিয়ে দেবো। ওদিকে কিন্তু ও স্নানও করে নিয়েছে। তো এই যে আলু সিদ্ধ কিন্তু আমার মাখা হয়ে গেছে, এখন গোল গোল করে নিচ্ছি। আর এইভাবে গোল গোল করে দিলে দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আসলে যে জিনিস দেখতে ভালো হয় সেটা খেতেও টেস্ট লাগে। তো ঢেকে রাখছি, বর যখনই বলবে তখনই দিয়ে দেবো। তো যাই হোক, তারপরে কিন্তু অনেকটা সময় কেটে গেছে আর বর খাওয়া দাওয়া করে ও ওর ডিউটিতে চলে গেছে। এখন আমি দুপুরের রান্নাটা কমপ্লিট করব। আর সকাল থেকে আমার খিদে পাইনি, সেই কারণে আমি কিন্তু কিচ্ছু খাইনি। তো এখন এই গামলাগুলো একটু কেমন নর্মাল হয়ে গেছে, তাই এগুলোতেই জল বসিয়ে দিলাম, গরম জল। আসলে সয়াবিন রান্না করব, তো সয়াবিনটা গরম জলে ভেজাবো বলে গামলাটাতেই গরম জল করতে দিয়েছিলাম। তো সয়াবিনটা ভিজতে ভিজতে আমি দেখো আলু কেটে নিচ্ছি, না আলু কাটা হয়ে গেছে, মশলাও করে নিয়েছি। এখন এই যে সয়াবিনটা, আলু আর সয়াবিন সব ভেজে ফোড়ন দিয়ে, মানে যেইভাবে যা রান্না করে সেইভাবে করছি। আর এর মধ্যে এই মশলাটা এখন দিয়ে নেব। আর মশলাটা দেওয়ার পরে দেখো জাস্ট কী সুন্দর লাগছে, আমার তো এখন দেখেই খেতে ইচ্ছা করছে, কি বলবো। তো তারপর কিন্তু আমি দুপুরে লাঞ্চটা একবারে করেছি, মানে সকালে ব্রেকফাস্ট আর লাঞ্চ একবারে করে একটু শুয়েছিলাম। কারেন্টটা গেছে কখন, ঘুম ভেঙে দেখি আমি ঘেমে পুরো একাকার। তো তারপরে বাইরে খুব হাওয়া চলছিল, তাই দেখে দেখো আমি ঘুমের ঘোরেই হেঁটে হেঁটে ওই খাটটা এই দিকে আনছি, এই দিকটায় ছায়া পড়ে গেছে, তো এখানে আমি একটু শুয়ে থাকবো। আর এখন দেখি হঠাৎ করে যে আমার পায়ের প্যান্ট হালকা করে তোলা, তাই ঠিক করে দিলাম। তো কেউ কিছু মাইন্ড করো না, এখন আমার শুতে গেলে যে কত জিনিস লাগে শুধু তোমরা দেখবে। একটা বালিশ, একটা পাশ বালিশ, তারপরে আবার একটা লাভের যে মানে তুলোর মতো কি একটা বলে, ওটার নাম জানি না, ওটা আবার গামছা, সব কিছুই লাগে মোটামুটি। তো দেখো এতটা হাওয়া চলছিল আর এই হাওয়াতে পুরো প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। ছোটোবেলা থেকে কিন্তু আমার বৃষ্টি, হাওয়া, এইসব কারেন্ট, এই সব জিনিসগুলো কিন্তু খুব ভয় করে, কিন্তু আজকে এই হাওয়াটাই আমার খুব কাজে লেগেছে। তো তারপরে কিন্তু সন্ধ্যাও হয়নি, বিকালও না, এরকম একটা টাইমে মাছ নিয়ে এসেছে। তো সেই মাছটাই এখন রান্না করব। আর এটা কিন্তু রুই বা কাতলা যে কোনো মানে খুব ভালো মাছ না, আবার এটা খারাপ মাছ তাও না, কিন্তু এই মাছটা আমি পার্সোনালি পছন্দ করি না একদমই খেতে।
তো যাই হোক, রাজস্থানে তো সব ধরনের মাছ পাওয়া যায় না, এখানে এই মাছটাই বেশি পাওয়া যায়। তো মাঝে সাঝে এই মাছ বা রুই মাছ, কাতলা মাছও দু একদিন নিয়ে আসে। তো নিয়ে এসেছে, এটা আজকে পেয়েছে তাই। তো এখন এমনভাবে রান্না করব আমি যে মাংসও ফেল হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি যতটা রান্না করতে পারি নিজের থেকে বড়াই করছি না, কিন্তু আমার শ্বশুরবাড়ির মানে আমার হাতের রান্না যে যে খেয়েছে, শ্বশুরবাড়ির বলো আর যেই বলো, তো সবাই কিন্তু ভালোই বলে। তো দেখো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর কিছু হয়েও গেছে, কিছু রয়েছে। আর এই হচ্ছে মশলা, তো এটা দিয়েই রান্না করব। তো দেখো লাস্ট ফিনিশিংটা জাস্ট এরকম হয়েছে, বললাম না মাংসও হারিয়ে দেবে। তো খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তো উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। এখন আমরা মাছ আর ভাত দিয়ে ডিনারটা কমপ্লিট করব। তো তোমাদের যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা লাইক করে দিও প্লিজ। বাই।